আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে কার্পেট এবং jeo sheet এগুলা বিক্রি করে থাকি, আরো আদার্স পণ্য সেল করে থাকি। সেই ধারাবাহিকতা আজকের ভিডিও। সামনে ঈদকে রেখে আজকের ভিডিওতে একদম কম প্রাইজের মাধ্যমে মাল দিব এবং কি কার্পেট গুলো বাংলাদেশে এত জনপ্রিয় কেন হচ্ছে, কেন মানুষ এত বড় বড় কার্পেট নিচ্ছে। আর আজকে একটা মাল আমি আপনাদেরকে দেখাবো, যে মালটা হচ্ছে আপনার 105 ফিট করে লম্বা, আমরা এক একটা পিস কেটেছি, তো সেটা দেখাবো। তো এটা কত রেট বিক্রি করেছি এবং কি ঈদ উপলক্ষে কি ছাড়গুলো রয়েছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে বলি, এই যে এই কার্পেট গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 10 টাকা পার স্কোয়ার ফিট। 10 টাকা আছে, 12 টাকা আছে, 15 টাকা আছে, কিন্তু এই কার্পেটটা আমার হাতে যেটা দেখছেন এটা 10 টাকা পার স্কোয়ার ফিট নিলে নিতে পারবেন। অনেক ভাইরা বলেন কি যে এই কার্পেট বিলে কি জানি পাতলা কাগজের মতো, এটা কি আসলে কাগজের মতো পাতলা দেখা যায় কিনি ভাই? এটা আপনারা অবশ্যই বিবেচনা করবেন। তো 10 টাকা পার স্কোয়ার ফিট কিন্তু কেউ দিতে পারে না। যেসব ব্যবসায়ীরা কমেন্টস করেন, আমি দেখছি যে প্রত্যেকটা লোক ব্যবসায়ী 22 টাকা, 30 টাকা, 25 টাকা স্কোয়ার ফিট বলেন কার্পেট, আর আমরা মাত্র দিচ্ছি ঈদ উপলক্ষে মাত্র 10 টাকা স্কোয়ার ফিট কার্পেট। আপনার প্রয়োজন মতো আপনারা নিতে পারবেন। এটা কিন্তু সরাসরি কারখানা থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনারা আমাদের কাছে আরো অসংখ্য পণ্য নিতে পারবেন, যেরকম ত্রিপল নিতে পারবেন, আপনারা jeo sheet নিতে পারবেন। যারা এই তীব্র রোদ্রের মাধ্যমে খামার করে টিনের চাল দিয়ে বিপদে আছেন, যেরকম খামারে টিনের গরমের কারণে মুরগি অনেক সময় হিট স্ট্রোকে মারা যাচ্ছে, অনেকগুলা ফ্যান দিয়েও আপনার এই খামারে আপনি সমস্যা সমাধান করতে পারতেছেন না, তাদের জন্য বলবো আপনারা এই যে আমাদের আছে এখানে আছে jeo sheet, এই jeo শিটটা নিয়ে আপনারা সুন্দর করে কিন্তু এই খামারের চালের উপর দিয়ে কিন্তু আপনি যদি এই চালটা সুন্দর ঘুরে দেন, ঘুরে দিলে আপনার এখানে আর কোনো গরমটা ঢুকবে না, একদম ঠান্ডা থাকবে। তারপরেও যদি আরো কুল সিস্টেম রাখতে চান তাহলে কিন্তু আপনারা দেখা গেছে কি এই jeo শিটের উপর যদি পাইপটা যদি একবার পানিতে দিতে পারেন তো সারাদিনে একদম কুলিং ফ্যানের মতো থাকবে ভিতরে। ভিতরে আপনার এক্সট্রা কোনো ফ্যান লাগাইতে হচ্ছে না, এক্সট্রা কোনো বিদ্যুৎ বিল আসতেছে না, কিছু আসতেছে না। আর এই কার্পেট গুলো যদি আপনারা আমাদের কাছে নিতে চান সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র 10 টাকা স্কোয়ার ফিট। দেখেন কত হেভি কার্পেট, একমাত্র আমরাই দিচ্ছি ঈদ উপলক্ষে, এটা হলো বিশেষ অফার। আরেকটা বিষয় হচ্ছিল আমাদের অফার আওতাভুক্ত থাকবে, আপনি যদি 1 লক্ষ টাকার পণ্য নেন, আমরা যেহেতু পাইকারি সেল করে থাকি, 1 লক্ষ টাকার পণ্য নিলে আপনারা 2000 টাকা ক্যাশব্যাক পাবেন। আর সারা বাংলাদেশে যদি 1 লক্ষ টাকার পণ্য কেউ নিয়ে থাকেন, সেই সাথে আপনার সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস ফ্রি দিচ্ছি, একদম ফ্রি কুরিয়ার সার্ভিস। আর যারা আমাদের কাছ থেকে অন্য পণ্য নিচ্ছে, ত্রিপল অথবা jeo sheet, তাদেরকে কিন্তু আমরা কিন্তু বিনামূল্যে মানে সাইড দিয়ে ফুক টুক লাগাই দিচ্ছি, একদম কি রেডি করে দিচ্ছি। তো আপনারা যদি আমাদের কাছ থেকে পণ্য নিতে চান আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আপনারা পণ্য নিতে পারেন। আর আমরা কিন্তু অনেক লম্বা লম্বা সাইজের পণ্য কিন্তু সেল করে থাকি। তো সেই ক্ষেত্রে যে যে কোনো সাইজের পণ্য যদি আমাদের ফ্যাক্টরি থেকে নিতে চান তাহলে নিতে পারেন এবং যত লক্ষ টাকার মাল নিতে চান নিতে পারবেন। তো বিস্তারিত জানার জন্য আমাদের ডিসপ্লেতে ফোন করুন। আর আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।